যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না বরং এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করুন ইংসা আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনাকে কঠিন বিপদ থেকে ভয়ঙ্কর মুসিবত থেকে হেফাজত করবেন সেই তিনটি দোয়ার মধ্যে নম্বর এক হচ্ছে যখনই বিপদে পড়ে যাবেন বেশি বেশি এই দোয়া পাঠ করুন হাসবুন ওয়াকিল হাসবুন ওয়াকিল আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম সাহায্যকারী সুবাহার আল্লাহ সুবাহার আল্লাহ হামদিহি সুবাহার আল্লাহ আজিব নম্বর দুই হচ্ছে যখনই কঠিন বিপদে পড়ে যাবেন সাথে সাথে এই দোহা বেশি বেশি পাঠ করুন রব্বে আন্নে মগলুবং ফং তসির রব্বে আন্নে মগলুবং হে আমার রব হে আমার মালিক আমি তো বড় অসহায়

এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রবীন অবশ্যই আপনাকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন